আমরা দেখেছি যে বুনদাইনগর গ্রামে একশো নয় নম্বর বুথে প্রায় ছশো জন মানুষের হিয়ারিংয়ের নাম এসেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বৃদ্ধ থেকে কিংবা মহিলা থেকে কাউকে বাদ দেওয়া হচ্ছে না, প্রত্যেককেই হিয়ারিংয়ের জন্য ডাকা হচ্ছে। তাই এখানে একশো নয় নম্বর বুথে আপনার ভোটের সংখ্যা হচ্ছে তেরোশো জন, তার মধ্যে ছশো জন মানুষের হিয়ারিংয়ে নাম এসেছে। তো আমরা এসেছি একটা বাড়িতে, একজন আমাদের সম্পর্কে দাদু হচ্ছে, তার হিয়ারিংয়ের নাম এসেছে। এই সম্পর্কে আমরা জানবো। তিনি দেখেন এই যে মানে কি বয়স্ক মানুষ, তিনার যা অবস্থা, মানে হিয়ারিংয়ের জন্য ডাকা হচ্ছে, এই সমস্ত মানুষ লাইনে গিয়ে দাঁড়াতে পারবে না। তো এই সমস্ত মানুষকেও বাদ দেওয়া হচ্ছে, হিয়ারিংয়ের জন্য ডাকা হচ্ছে। তাই আমি এই ব্যক্তির কাছ থেকে আমি জানবো যে আপনি হিয়ারিংয়ের জন্য কাগজ পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি কাগজ
জস্টিন, হ্যাঁ, আপনাকে যে বিএলও আমাদের বুনদাইনগর একশো নয় নম্বরে যে দায়িত্ব আছে তার কাছ থেকে কি আপনি নিয়ে এসেছেন এই কাগজটা?
এনেছি।
হুম। তো আপনার যে কাগজটা আপনি পেয়েছেন, এই কাগজে আপনার কি ভুল দেখাচ্ছে
এখন
নামে?
আমার নামের ভুল দেখাইছে।
হুম। তো নামটা মানে যখন আপনি ফর্ম ফিল আপ করেছেন, নাম যারা লিখে দিয়েছে তারা মানে কি আপনার দু হাজার দুইয়ে মানে কি আপনার নামে ভুল ছিল এবং যে ভোটার যে কার্ড ছিল সেই কার্ডে কিন্তু ঠিক ছিল। তো এখানে আমরা যেটা শুনেছি যে দু হাজার দুইয়ে যা লেখা থাকবে সেটাই লিখে দিতে হবে, তো সেটাই লিখে দেওয়া হয়েছিল। এই কারণের জন্য কি আপনার ভুল ধরেছে?
হ্যাঁ, ভুল দিয়েছে, বড় লিখেছে, ভুল দিয়েছে মনে হয়।
তো আপনার কাগজটা একটু দেখান দেখি কি ভুল ধরেছে, একটু কাগজটা বার করান, কাগজটা বার করান আপনি। এখানে প্রত্যেককে হিয়ারিংয়ের জন্য ডাকা হচ্ছে। এই দেখুন, এই বয়স্ক মানুষ মানে ঠিকমতো হাঁটতে পারে না, চলতে পারে না, যে এই সমস্ত মানুষকে মানে কি ডাকা হয়েছে হিয়ারিংয়ের জন্য। এই যে কাগজটা আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন, এই কাগজটা দেওয়া হয়েছে। এখানে লেখা আছে যে বর্তমান ভোটার তালিকায় পূর্ববর্তী বা এসআইআরের সমস্ত প্রস্তুত ভোটার তালিকা আপনার পিতা নিজের নামের তালিকার কারণে এবং আপনার গণনা ফর্ম দেখানো সংযোগ অনুযায়ী মনে হচ্ছে আপনি পরিবর্তী বা এসআইআর এই ভোটার তালিকার সাথে ভুলভাবে যুক্ত হয়েছে। মানে এখানে যেটা বুঝতে পারা যাচ্ছে যে এর নামে কোনো জায়গায় ভুল আছে, এই কারণের জন্য মানে একে ডাকা হচ্ছে। তো আমি আর একটা প্রশ্ন করব যে এই যে সরকার বলছে যে ছটা বাচ্চা হলে তাকে এসআইআরের জন্য ডাকা হচ্ছে, তাহলে এটা কি মানে এই কাজটা কি কমিশনার মানে ঠিক বলছে না ভুল বলছে? ছটা বাচ্চা মুসলমানের হলে মানে কি এসআইআরের জন্য ডাকছে, কারণটা কি?
কেন ছটা ছটা বাচ্চা হইলে অসুবিধা আছে কি? হ্যাঁ, ওদের একটা বাচ্চা হলে ওরা কেটে ফেলতে পারবে, আর আমরা ছটা বাচ্চা আমরা আমাদের কি স্বাদ নাই যে ছটা বাচ্চা পুষতে পারবো না? ও আমাকে খাওয়াচ্ছে, আমার ছেলে ও খাওয়াচ্ছে নাকি সে শালা?
এখানে আমি একটি কথা বলবো, আমি একটি কথা আমি জানতে চাই যে এখানে আমরা দেখেছি যে মুসলমানকে সবসময় প্রত্যেকটা কাজে টার্গেট করছে যে মুসলমানকে কেমন করে দমন করা যায়।
কিছু হয় খাচ্ছে।
এসআরে দেখেছিলাম কিছু মতুয়া নাম বাদ গিয়েছে, হিন্দুদের নাম বাদ গিয়েছে। এখানে মুসলমানদের নামটা বাদ দেওয়ার জন্য বিজেপিদের এটা চক্রান্ত চলছে না কি? আপনি এই সম্পর্কে কী বলবেন? বিজেপি যে একটা দল,
বিজেপির দলে চক্রান্ত চললে পরে হবে? হ্যাঁ,
তো আপনারা প্রত্যেকে শুনলেন যে বয়স্ক মানুষ সুন্দর কথা বললেন যে এখানে মুসলমানের ছটা হোক, বারোটা হোক কি মানে দশটা সন্তান হোক, কারণ খাওয়ানোর মালিক হচ্ছে আল্লাহ, কোনো সরকার না। কারণ এখানে মুসলমানের সন্তান এটা নেওয়া, এটা আমাদের হাদিস কোরআন অনুযায়ী আল্লাহ রসুল বলেছেন, এই জন্য মুসলমানের কিন্তু সন্তানের সংখ্যাটা বেশি। কিন্তু সেইগুলো আজ কিছু মানে সরকার এই সমস্ত জনগণদের ভোট নেওয়ার কারণে আজ তাদেরকে প্রধানমন্ত্রী কিংবা মুখ্যমন্ত্রী, এমপি, এমএলএ হচ্ছে, আজ তারাই মুসলমানের প্রতি আক্রমণ করছে মুসলমানদের ভোট নেওয়ার পরে। তাহলে আপনারা শুনতে পেলেন যে এই যে মানে কি দাদু যে কথাগুলো বললো, আমরা জানবো তার পরিচয়। আপনার নামটা কি,
আমার নাম আনাসুদ্দিন, বাড়ি Bundainagar.
বাড়ি কোথায়? আপনারা দেখছেন যে ঠিকমতো মানে কি তিনি দাঁড়াতে পারছেন না, এমন অবস্থা। তাহলে এই যে এসআইআরের জন্য হয়তো ঘন্টার পর ঘন্টা দাঁড়াতে হবে, তাহলে এই মানুষটা কি অবস্থা হবে? তা আমি বলবো যে প্রত্যেক মানুষ আজকে বিডিও অফিস মানে আমতলায় ঘিরাও করা হবে, এই সম্পর্কে আপনি কি যাবেন আজকে?
আমি আজকে গিয়ে দাঁড়াতে পারবো ওখানে গিয়ে?
যাব যাব।
হ্যাঁ, আমি যাবো তাহলে আজকে।
হুম। তাহলে দেখেন আজকে বিডিও অফিসে প্রত্যেক মানুষকে যাওয়ার জন্য আহ্বান করা হয়েছে, মাইকিংও করা হয়েছে। তাই আমরা প্রত্যেককে প্রত্যেকের বাড়িতে যাবো আর জিজ্ঞাসা করব যে তারা এই যে অপমান হচ্ছে, বারবার লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে, তাই প্রত্যেক মানুষকে বলবো যে আপনারা আপন আপন মানে কি আপনার যে ভোটার যে তালিকায় নাম থাকুক, এটা আপনারা প্রত্যেকেই চান আর প্রত্যেকে যাওয়ার জন্য আমি আহ্বান করছি। কমিশনার হিয়ারিংয়ের জন্য প্রত্যেকটা মানুষকে ডাকছে। কখনো দেখলাম যে বাপের নামে ভুল থাকার কারণে, আবার কখনো দেখছি যে ছটা সন্তান হওয়ার কারণে। এই জন্য আমরা বুন্দাইনগরে একজন মানে টোটোওয়ালা, তাকে আমি জিজ্ঞাসা করব যে এই সম্পর্কে তার মতামতটা কি, তাই আমি আপনাদের কাছে এখানে পেশ করব। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
জসিম। হ্যাঁ, বলছি এই যে কমিশনার যে আমাদেরকে যখন বলেছিল যে দু হাজার দুইয়ের তালিকায় নাম থাকলে পিতা কিংবা মাতা যদি নাম থাকে তো আপনারা যদি সেই অনুযায়ী ফর্ম ফিল আপ করলে কোনো ডকুমেন্টস লাগবে না, কিন্তু এখন দেখা যাচ্ছে ফর্ম ফিল আপ করার পরেও মানুষকে হিয়ারিংয়ে ডাকছে, এই সম্পর্কে আপনি কি বলবেন?
এরা দুজনে মোদি দিদি দুজনেই ভাওতাবাজি। এরা এই ভাওতাবাজি অবিলম্বে বন্ধ করতে হবে। আর যাদের জন্ম সার্টিফিকেট থেকে শুরু করলে, আধার কার্ড থেকে নিয়ে, রেশন কার্ড থেকে নিয়ে সমস্ত ডকুমেন্টস থাকার পরেও যাদেরকে হিয়ারিংয়ে ডাকছে, এরা শুধু ভোট কমিশনার ভোট করা কিছুদিনের জন্য কেটে রেখে ভোটটা করতে চাই ওরা।
বলছি যে এখানে ছটা মুসলমানের ছটা সন্তান হওয়ার কারণে যে হিয়ারিংয়ের জন্য ডাকা হচ্ছে, কিন্তু প্রধানমন্ত্রী, আমরা যেটা রিপোর্টে পেয়েছি প্রধানমন্ত্রী ভাই বোন কিন্তু ছটা ছিল, তাকে হিয়ারিংয়ের জন্য ডাকছে না কেন?
দেখুন, ছটা আর আটটা বারোটা এটা কোনো কথা না। মানুষের সন্তান হলে আঠারো কুড়িটা হতেও পারে, দশটা হতেও পারে, আটটা হতেও পারে, একটা হতেও পারে। এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন একটা মেডিসিন ব্যবহার করছে, হয়তো আপনারা খোঁজলি দেখবেন, যাতে মানুষের একটা দুটি সন্তান হয়েই বন্ধ হয়ে যাবে, এরকম মেডিসিন ব্যবহার করছে ও। আমাদের এই গোটা ভারতবর্ষ জুড়ে এরকম মেডিসিন ব্যবহার করার জন্যে আজকেই সন্তানবাদী দেশে খুব কম হচ্ছে। আর এটা ওরা ওই মেডিসিনের মাধ্যমে বেঁধে দিয়েছে যে একটা দুটো সন্তান হলে সিজার করতে হবে, নাহলে আগেকার মানুষের আটটা দশটা বারোটা করে সন্তান হয়েছে। এটা হিন্দু মুসলমান না, সমস্ত ধর্মের লোকেরই হয়েছে। এটা আমরা বাপ দাদার আমল থেকে শুনে আসছি বা এমনকি দেখেও আসছি।
আজকে আমতলা বিডিও অফিসে আপনার মানে কি ঘেরাও করা হবে, প্রত্যেকেই মানে যাওয়ার জন্য মাইকিংও করা হয়েছে, আপনি কি যাবেন?
অবশ্যই যাবো, যাবো না কেন? এটা তো ভালো কাজ, এখানে যেতে হবে। একটা পঞ্চায়েতের দায়িত্বে যদি কোনো পঁচিশটা বা পঁচিশ হাজার বাসিন্দা থাকে, সেই পঞ্চায়েতের যে দায়িত্বে থাকবে প্রধান, তার দায়িত্ব হচ্ছে সেই পঁচিশ হাজার ভোটারকে এগলিয়ে রাখা। এমনকি জনসাধারণ যদি একটা থানায় দু লাখ বা আড়াই লাখ বা দেড় লাখ যাই থাকুক না কেন, সেই এমএলএর দায়িত্ব থাকবে যে ওই দেড় লাখ দু লাখ মানুষ যা আছে সবাইকে এগলিয়ে রাখা। আর এই গোটা ভারতবর্ষে এক লাখ একশো চল্লিশ কোটি বিয়াল্লিশ কোটি জনসাধারণের মধ্যে প্রধানমন্ত্রীর দায়িত্ব হচ্ছে গোটা ভারতবর্ষের জনসাধারণকে শান্তি বজায় রাখা। এরা কোনো কিছুই না, শুধু ভাওতাবাজি। হ্যাঁ, এই এই হচ্ছে আমার বক্তব্য। আমি আর কিছু বলবো না, আমাকে আর প্রশ্ন করেন না।
আপনার নামটা কি,
আমার নাম আজিজ মণ্ডল, বাড়ি Bundainagar.
বাড়ি কোথায়? আপনারা শুনতে পেলেন যে আজিজ মণ্ডল তিনি সুন্দর কথা বললেন যে এসআই সম্পর্কে, যে হিয়ারিংয়ের জন্য সুন্দর কথা বললেন। যে আমরাও প্রত্যেককে বলবো যে আপনারা আমতলায় আজকে বিডিও অফিস ঘেরাও করা হবে, প্রত্যেকেই যাওয়ার চেষ্টা করবেন। আমি আপনাদের সম্মুখে আরও মানুষকে দেখাবো যাদের হিয়ারিংয়ের জন্য ডাকা হয়েছে। আমি ক্যামেরাম্যানকে বলবো যে তাদের কাছে নিয়ে যাওয়া। এবার আমি আপনাদের সম্মুখে আর একজন বয়স্ক চাচাজানকে জিজ্ঞাসা করব যে হিয়ারিংয়ের জন্য তার বাড়িতে কোনো কাগজ এসেছে কি না, এই সম্পর্কে আমি আমার এই চাচাজানকে জিজ্ঞাসা করব। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো থুইছে।
হুম, বলছি যে হিয়ারিংয়ের জন্য আপনাদের বাড়ির কারোর নাম এসছে?
হ্যাঁ হ্যাঁ, মেলা আমার চার ছেলের এসছে, একটা বোমার এসছে।
তারপরে ধরেন এখন আমরা দুটো মানুষ বাদ আছি, আর একটা ছেলে, একটা ছেলের নাম ধরেন, আর ওই আমরা দুই মানুষের ধরেন এই দু হাজার পাঁচে ওই চারে না পাঁচে দু হাজার দুইয়ে নাম আছে, তাই আমাদের নামটা লিস্টে এসেছে। আর বাকি ছেলেপিলির নাম নাই বলে তাদের সব ঘুরতে এসছে।
এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে কমিশনার এখন যেটা হিয়ারিংয়ের জন্য ডাকা হচ্ছে, যেটা ডাকছে, সেটা আমরা দেখতে পাচ্ছি যে কোনো মুসলমানের যদি ছটা সন্তান যদি হয় তাদের মানে হিয়ারিংয়ের জন্য ডাকা হচ্ছে, মানে সন্দেহজনক। তাহলে আপনার তো মানে কি ছেলে, মানে কি আপনার ছটা ছেলে, তাই তো নাকি?
পাঁচটা ছেলে, একটা মারা গেছে, পাঁচটা ছেলে আমার।
আচ্ছা, তো আপনি এতগুলো ছেলে নিয়েছেন, এই জন্য কমিশনারের কি মানে কি চিন্তা হচ্ছে না কি ব্যাপার?
এর কমিশন কি খেয়ে মানুষ করে দিয়েছে নাকি? না, আমাকে খেটি খুঁটি মানুষ করতে হলো। ছেলেগলানকে দেশ বিদেশ খেটি মানুষ করেছি, তো ছেলেগলান তো ওরা তো মানুষ করে দেয়নি, তো আমার ছেলেপিলি থাকলে তো ওদের কি আসে যায়?
এখানে আমরা দেখেছি যে দীর্ঘদিন ধরে ভোট হয়েছে, আমরা প্রত্যেক জনসাধারণ আমরা ভোট দিয়েছি, কিন্তু এই রকম মানুষ মুসলমান অপদস্থ হয়নি, কিন্তু এখন প্রতিনিয়ত মুসলমান প্রত্যেকটা কাজে অপদস্থ হচ্ছে। তো এখানে আজকে আমরা মাইকিংয়ে দেখেছি যে আমতলা বিডিও অফিস ঘেরাও করা হবে, তো আপনি কি সেখানে যাবেন?
জি, আমার যাওয়া সব আমি অচল হয়ে গেছি, আমি যাবো কি ঘেরি? তো দেখা যাবে, যদি আল্লাহ যদি চেষ্টা করে যাওয়াই তো যাব।
তাহলে আপনার যে সন্তানগুলো মানে কি যাদের নাম মানে ভুল এসেছে বা ছটা সন্তানের জন্য ভুল দেখিয়েছে হিয়ারিংয়ের জন্য, তাহলে তাদের কি মানে কি যাওয়া হয়েছে না এখনও যাবে, ডেট দেওয়া হয়েছে?
হ্যাঁ, ডেট দেওয়া হয়েছে দু হাজার ওই ওই সাতাইশ, না না বাইশ তারিখে, বাইশ তারিখে আমাদের আছে।
সাতাশ তারিখ, বাইশ তারিখ। তাহলে আপনারা শুনতে পেলেন যে এই যে বয়স্ক চাচা, তার বর্তমানে এখন ছেলের সংখ্যা হচ্ছে চারটি এবং একটা মেয়ে, তাদের মানে টোটালে পাঁচটা, পাঁচজনারই কিন্তু হিয়ারিংয়ের জন্য ডাকা হয়েছে।
পাঁচটা, না না পাঁচটা, পাঁচটা ছেলে।
কেন যে মানে সন্তান মানে পাঁচটা আছে এই কারণের জন্য যে তার মানে কি ভুল আছে কি না, মানে কি তার সন্তান কি না তার প্রমাণ নেওয়ার জন্য। তা আমি বলবো যে এইগুলো কমিশনার যেটা করছে এটা খুবই মানে কি অপমানজনক একটা কথা, আর একটা একটা মুসলমানকে একটা অপদস্থ করা। কারণ এখানে বিজেপির কিছু কিছু নেতারা যেভাবে বলছে যে মুসলমানকে প্রত্যেক সময় অপদস্থ করার জন্য এরা পরিকল্পনা করছে। তা আমি বলবো যে এই চাচাজান যে কথাটা বললো আপনারা প্রত্যেকেই শুনলেন। আর আমি জিজ্ঞাসা করবো তার বাড়ি কোথায় এবং পরিচয়টা কি, আপনার নাম কি,
আমার নাম মোহাম্মদ কুদ্দুস মালিত্তা, মোহাম্মদ না দিলে হবে, কুদ্দুস মালিত্তা, বাড়ি বুন্দাইনগর, তারপরে জেলা মুর্শিদাবাদ, থানা নওদা।
বাড়ি কোথায়? তাহলে আপনারা প্রত্যেকে শুনলেন যে বুন্দাইনগর এবং নওয়াদা থানা মুর্শিদাবাদ কুদ্দুস মালিথা তিনি সুন্দর কথা বললেন যে মুসলমান এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা সন্তান নাও, কারণ সন্তানকে মানে কি মানুষ করা বা খাওয়া রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, কোনো মানুষ নয়। এখানে কোনো নেতা মন্ত্রী যতই চেষ্টা করুক না কেন যে সন্তান বেশি নেওয়া যাবে না, মুসলমান কোনোদিনই এই কথাটা মানতে পারবে না। কারণ আল্লাহ রসুল বলেছেন যে প্রত্যেকটা মানুষের মানে খাবারের দায়িত্ব, রিজিকের দায়িত্ব আল্লাহর হাতে, কোনো মানুষের হাতে নাই। এই জন্য এরা দেখছে, চিন্তা করছে যে মুসলমান কেন বেশি সন্তান নেবে, তাই এখানে আমাদেরকে হিয়ারিং করে অপদস্থ করা হচ্ছে। এই জন্য আমরা এরা তীব্র নিন্দা জানাচ্ছি কমিশনারকে।